আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো ফাইনালি দেখেন মার্সিডিজ বেঞ্জের ডাবল ডেকার যেই বাস স্কিনটা আপনাদেরকে দেওয়ার কথা ছিল গোল্ডেন লাইনের, তো আজকে কিন্তু সেটা আপনাদের সাথে পাবলিশ করে দিব ইন টোটালি ফ্রিতে। তো এই যে দেখেন, এটা কিন্তু ডাবল ডেকার বাস স্কিন। তো এটা আমরা ওয়ান জে বাসের মধ্যে কিন্তু এটা ইউজ করতে পারবেন। আবার ভাবিয়েন না যে অন্য কোনো বাস বাস ইউজ করতে হবে, এটা কিন্তু jet bus skin. আপনারা ওয়ান জে যে বাসটা রেগুলারলি নিয়ে খেলেন আপনারা, সেই বাসটার মধ্যে এটা সেট করতে পারবেন। আমরা এটার ভিতরে হচ্ছে দুইতলা আর কি ডাবল ডেকারের একটা ই দেওয়ার চেষ্টা করেছি। তো একদম রিয়েলিস্টিকভাবে কিন্তু এটা মানে তৈরি করা হয়েছে, যে আপনারা অবশ্য ভিডিওতে দেখতে পারতেছেন। আর যারা যারা নাকি স্ক্রিনের রিকোয়েস্ট দিয়েছিলেন, মোটামুটি সবার রিকোয়েস্টই কিন্তু রাখা হয়েছে, আর সবার রিকোয়েস্টই কিন্তু স্ক্রিন নিয়ে আসা হয়েছে আমার ধারণা অনুযায়ী। তারপরে যদি কারো কোনো রিকোয়েস্ট আমি রাখি নাই এরকম যদি কোনো থাকে, তাহলে আবার আমাকে কমেন্ট করবেন, একটু মনে করিয়ে দিবেন, যেন আপনাদেরকে ওই রিকোয়েস্টগুলো আমি দিতে পারি, আবার ওই স্ক্রিনগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো এই আর কি কথা। আর ভিডিও আমি বেশি লং করি না, এটা আপনারা ভালো করে জানেন। আর এই আমার যেই এটা দেখতেছেন বাসের মধ্যে যে স্পিডটা দেখতেছেন, এটা অবশ্য একটা স্পিড ফাইল মোড লাগানো, স্পিড মোড লাগানো, তো এই জন্য আর কি এত মানে বেশি হচ্ছে। তো আপনারা এটা ইউজ করবেন না, আপনারা ইউজ করলে কন্ট্রোল করতে পারবেন। আর দ্বিতীয়ত হচ্ছে যারা গ্রুপে খেলেন, অনেকে গ্রুপে খেলেন, তাদের জন্য তো এটা মোটেও অ্যালাউ না, কারণ গ্রুপের ভিতরে কেউ স্পিড নিয়ে স্পিড ফাইল নিয়ে খেলা খেলতে দেওয়া সম্পূর্ণ নিষেধ। তো আশা করি বুঝতে পেরেছেন। আমরা আর সামনে আগাবো না, বেশি দূরে যাব না। তো আমরা এখান থেকে ভিডিও শেষ করে দিব। দেখা হবে পরবর্তী একটা নতুন ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য দোয়া রইল।